রবিবার কেন্টের ঐতিহ্যবাহী সিটিংবোর্ন ইসলামিক কালচারাল সেন্টারে অনুষ্ঠিত হয় ছাত্রছাত্রীদের বার্ষিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে শিশুদের প্র্যাকটিক্যাল পারফরম্যান্সে ছিল কোরআন তেলাওয়াত, হাদিস এবং একজন মুসলমানের জীবনে চলার পথে প্রয়োজনীয় দোয়া এবং মাসালার উপস্থাপনা। ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা অত্যন্ত সুন্দরভাবে এসব বিষয়ে উপস্থাপন করে, যা উপস্থিত সবাইকে মুগ্ধ করে। শিশুদের এমন পারফরম্যান্স দেখে আগত অতিথিবৃন্দ, কমিউনিটি নেতৃবৃন্দ এবং অভিভাবকরা অত্যন্ত খুশি হন। তারা শিশুদের প্রশংসা করে তাদের ভবিষ্যৎ মঙ্গল কামনায় দোয়া করেন এবং প্রতিষ্ঠানটির সফলতা কামনা করেন। বৃটেনের মতো একটি দেশে শিশুদের ইসলামিক শিক্ষায় এমন সাফল্য দেখে কমিউনিটির দীর্ঘদিনের লালিত স্বপ্ন, নিজ সন্তানদের হাফেজ এবং আলেম হিসেবে গড়ে তোলার আকাঙ্ক্ষা নতুনভাবে জেগে ওঠে। এই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সিটিংবোর্ন ইসলামিক কালচারাল সেন্টারকে ফুল টাইম একটি পূর্ণাঙ্গ মাদ্রাসায় রূপান্তর করার জন্য সকলে অভিব্যক্তি প্রকাশ করেন এবং একান্ত সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন মসজিদের সম্মানিত সেক্রেটারি জুনায়েদ আবেদিন। উপস্থিত ছিলেন মসজিদের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মুহিত সাবুল, ট্রেজারার রুহুল হোসেন বুলবুল, আব্দুস শহীদ বাবুল, জয়নাল আবেদিন, লাল মিয়া, আরব উদ্দিন, ইসলাম উদ্দিন, ডক্টর নিজামুদ্দিন আহমেদ, কবির মিয়া, সালাহুদ্দিন চৌধুরী, নিজামুদ্দিন, আমিনুল ইসলাম, শফিক মিয়া, মুজাহিদ খান, সানাউল ইসলাম, এনামুদ্দিন, আলাউদ্দিন সহ কমিউনিটির সর্বস্তরের মুসলিম নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শেষ পর্বে মোনাজাত পরিচালনা করেন সিটিংবোর্ন ইসলামিক কালচারাল সেন্টারের সম্মানিত ইমাম এবং খতিব, বিশিষ্ট ইসলামিক স্কলার এবং মিডিয়া ব্যক্তিত্ব মুফতি শহীদুর রহমান মাহমুদাবাদী।
আলহামদুলিল্লাহ, আমাদের সিটিংবোর্ন ইসলামিক কালচারাল সেন্টারে আমাদের যে এই প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি 50 জনের মতো বাচ্চা আমাদের এখানে আছে। আমরা তাদেরকে ফুল টাইম এখন হিফজুল কোরআন মাদ্রাসায় রূপান্তরিত করতে চাই। আমাদের এখানে বাচ্চাদেরকে কোরআন, সুন্নাহ, এসেনশিয়াল দোয়া, হাদিস এবং প্র্যাকটিক্যাল অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ আমরা শেখাচ্ছি। আপনারা যদি সবাই সাপোর্ট করেন, আমাদের কমিউনিটি, আমাদের এখানকার যে এক্সিকিউটিভ মেম্বার যারা আছেন, সবাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। আমরা যদি আরও বেশি সাপোর্ট পাই এবং সহযোগিতা পাই, ইনশাল্লাহ কেন্টের মধ্যে সবথেকে আধুনিক এবং উন্নতভাবে আমরা একটা ফুল প্রতিষ্ঠান গড়ে তুলতে পারবো।
আপনারা আজকে দেখছইন, আমরা ছোটো মোটো একটা কমিউনিটি, কিন্তু আমরা মুফতি সাবর লিডারশিপর আন্ডারে আমরা একটা মাদ্রাসা এখানো করবার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। আপনারা দেখছইন আজকে বাচ্চারা কি সুন্দর তারা কোরআন তিলাওয়াত করছে, অনেকগুলা ডেমনস্ট্রেশন টাইমর লাগিন সবগুলা করা হইছে না, কিন্তু ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে এটার একটা মাদ্রাসায় রূপান্তর করমু এবং কেন্টের মাঝে একটা বড় একটা মাদ্রাসা হইব।
আসসালামু আলাইকুম। আমরার মুফতি সাহেব আর আমরার ইমাম মনুর, তারা দুইজনে বড় কষ্ট কাম করছে, হার্ড কাম, লেবার হার্ড কাম করিয়া আমরার বাচ্চাইন্তরে very very improve করছে। আমি very very thank you দিলাম।
আলহামদুলিল্লাহ, আমাদের কেন্টের একটা স্মল টাউন সিটিংবোর্নে আমরা ক্ষুদ্র পরিসরে হলেও একটা অনুষ্ঠান আয়োজন করছি। তিলে তিলে গড়া এই সিটিংবোর্নের ইসলামিক কালচারাল সেন্টার আমরা একটু বৃহত্তর আঙ্গিকে দেখতে চাই।